বন্ধুরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজ digol Gramer Mela চলে এসেছি। কাবির আর বছর এসেছিল, কিন্তু কাবিরের মা আসেনি কোনোদিন, তো তাই নিয়ে এলাম, সবাই মিলে ঘুরতে এলাম। তো সঙ্গে আছে তবারককে নিয়ে এসেছি মেলা, আর আমাদের আশারফ ভাই এসেছে মেলা। তো আমরা মেলা ঘুরতে একটা সময় চলে এসেছিলাম, তো তখন কেউ অনেকে আসেনি, আমরা এখানে বসে থেকে তারপরে ঘুরতে লাগলাম। তো আস্তে আস্তে মেলাতে ভিড় লাগতে লাগলো। তো আমরা 5টা অবধি ছিলাম, প্রচণ্ড ভিড়। আর এই যখন কাবির দুজনের ঘাড়ে চেপে ঘুরে বেড়াইছে, খুব ভালোবাসে তবারক এবং আশরাফ ভাই কাবিরকে খুব ভালোবাসে। এই দোকানটা হচ্ছে চাউমিন এগরোল, ওই যদি কেউ খেতে চান তো অবশ্যই যে খেতে পারেন মেলাতে। এই ভাইকে চিনেন, অনেকে চিনবেন। তো খুব সুন্দর মেলা, খুবই ভালো লাগলো ঘুরতে। আর কি বলবো, মেলাটা দেখতে থাকুন, খুব সুন্দর মেলা। আপনারা যারা আসেননি একবার যাবেন, ঘুরে আসবেন মেলা। খুব সুন্দর সুন্দর খেলার জিনিস এসেছে, বাচ্চারা তো খেলার লেগে লাফিয়ে বেড়াইছে। কাবির তো কাঁদতে লেগেছিলো, তো কিছু জিনিসে চাপে গেছি। তো খুবই ভালো লাগলো digol Gramer Mela গিয়ে। আর এই চাচা কাবিরকে 100 টাকা, এই চাচা 100 টাকা, 300 টাকা তিনজনেতে দিলে খুবই ভালো লাগলো। এই ভাইও দিয়েছে। তো কাবিরের ভিডিও দেখে এরা, কাবিরকে খুব ভালোবাসে। এদের বাড়ি সুরশাল, একজনের বাড়ি, আর দুজনের বাড়ি চিনি না। তো খুবই ভালো লাগলো, প্রচুর ভালোবাসা দিয়েছে দিঘল গ্রামের মানুষ। অনেকেই আমাদের ভিডিও দেখে, তো কাবির খুব খুশি, আমরাও খুশি, খুব আনন্দিত আপনাদের ভালোবাসা পেয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর পারলে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা আবার বাড়ি চলে যাব। তো যাই হোক, এইদিকে খানিক ঘুরলাম, ঘোরার পর দেখলাম সবাই খেয়েছে, তো আমরাও কিছু খাবো না বললে হয়, খানিক খেলাম। আর এইদিকে বাচ্চা ছেলেগুলো ঘুরছে চেপে। আর ওই যে ট্রেনে চাপার লেগে কাবির যাচ্ছে, ট্রেনে চেপে তারপর আমরা বাড়ি চলে যাব। তো ট্রেনে খানিক চাপলো সবাই মিলে, কাবির, কাবিরের মা, কাইস। তো যাই হোক, খুব ভালো লাগলো। এই দেখেন এখানে এসেও ভাইগুলো ছবি তুলছে, তো খুবই ভালো লাগলো। এই মেয়েগুলো সবাই ভিডিও দেখে আমাদের। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিও না খানিক শেয়ার করে দেবেন প্লিজ। আমাদের কাবির বাবু এই ঠেলছে, আয় ঠেলবে।